খুবই গুরুত্বপূর্ণ পোস্ট। আপনি ঘুমাচ্ছেন, কিন্তু আমলের ফেরেশতা আপনার আমলনামা গুনাহ লিখে যাচ্ছে। আপনি নামাজ পড়ছেন, আমল করছেন, তাও ফেরেশতা আপনার আমলনামায় গুনাহ লিখে যাচ্ছেন। আপনি খাচ্ছেন, পড়াশোনা করছেন কিংবা চুপচাপ বসে আছেন, তবুও আপনার আমলনামায় গুনাহ লেখা হচ্ছে। কিন্তু কেন? অপরাধটা কি? কারণ আপনি এখন কিছু না করলেও অনেকগুলো নন মাহরমের চোখ আপনার ফেসবুকে আপডেট দেওয়া ছবি দেখে যাচ্ছেন। আপনি টিকটক লাইক তে আপলোড করা ভিডিও দেখে যাচ্ছেন। যখনই কেউ একজন আপনার ছবি ভিডিও দেখেছে, আমলের ফেরেশতা আপনার আমলনামায় গুনাহ লিখে দিচ্ছেন। আপনি যদি মারাও যান, তবুও আপনার ফেরেশতা আপনার আমলনামায় গুনাহ লিখেই যাবেন। সহজ কথা, ছবি ভিডিওগুলো আপনার জন্য গুনাহে জারিয়া হিসেবে কাজ করছে। আবার আপনি হয়তো কোনো গান কিংবা মুভির লিঙ্ক শেয়ার করছেন, আপনার থেকে অনুপ্রেরিত হয়ে যতজন সেটা শুনেছে কিংবা দেখেছে, সব পরিমাণ গুনাহ আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। কি ভয়ঙ্কর হিসাব! প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষকে নেক কাজের দাওয়াত দিবে, সে ওই লোকদের সমপরিমাণ সওয়াব পাবে যারা তার দাওয়াত পেয়ে নেক কাজ করবে, অথচ তাদের সওয়াবের সামান্য হ্রাস পাবে না। অনুরূপভাবে যে ব্যক্তি মানুষকে গুনাহের কাজে দাওয়াত দিবে, সে ওই লোকের সপরিমাণ গুনাহ পাবে যারা তার দাওয়াত পেয়ে গুনাহের কাজ করবে, অথচ তাদের গুনাহ হ্রাস পাবে না। হাদিস মুসলিম 6980 নম্বর হাদিস। লাখো লাখো মানুষকে জাহান্নামী বানাচ্ছেন ফেসবুক, টিকটক লাইকে যারা সস্তা সেলিব্রিটি হওয়ার আশায় নেচে গেয়ে ভিডিও আপলোড করেন, তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনি মারা গেলেও কিন্তু ইন্টারনেটে আপনার ভিডিওগুলো থেকে যাবে। তখন যত মানুষ এই ভিডিওগুলো দেখবে, কবরে আপনার আযাব ততই বাড়তে থাকবে। সুতরাং এখনই ভেবে দেখুন, হারাম ভিডিও কি আরো বানাবেন, নাকি আযাব হতে বাঁচতে সব হারাম ভিডিও ডিলিট করে দিবে? যে কোনো মুহূর্তে মালাকুল মউত আপনার সামনে হাজির হয়ে যাবে, তখন কিন্তু খুব বেশি দেরি হয়ে যাবে। অন্যদিকে কেউ হয়তো এই সামাজিক মাধ্যমগুলো অন্যদের দ্বীনি দাওয়াত দিচ্ছে, শিক্ষামূলক পোস্ট দিচ্ছে, কোরআন হাদিসের কথা শেয়ার করছে কিংবা বিভিন্ন গুরুত্বপূর্ণ আমল শেয়ার করছে, তাদের ক্ষেত্রে ব্যাপারটা একদম উল্টো হতে থাকবে। যখনই তাদের মাধ্যমে কোনোভাবে উপকৃত হচ্ছে কিংবা নতুন কিছু শিখে আমল করছে, অটোমেটিকই তাদের অ্যাকাউন্টে সপরিমাণ নেকি সওয়াব জমা হয়ে যাচ্ছে। কি সুন্দর হিসাব, সুবহানাল্লাহ। মৃত্যুর পরেও তাদের এসব কাজ তাদের জন্য সদকা জারিয়া হিসেবে কাজ করবে। তাদের কবর হবে শান্তিময় ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা কি চাইবো এমন কিছু দুনিয়াতে করে যেতে যা কিনা মৃত্যুর পরে কবরে আমাদের কষ্ট আযাব প্রতিনিয়ত বাড়িয়ে দিবে, নাকি আমরা এমন কিছু রেখে যেতে চাইব যা প্রতিনিয়ত আমাদের নেকির পাল্লা ভারী করে দিবে, যা প্রতিনিয়ত আমাদের নেকির পাল্লা ভারী করে দিয়ে আমাদের কবরটাকে শান্তিময় করতে থাকবে? সিদ্ধান্তটা কিন্তু আমাদের। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এই গুরুত্বপূর্ণ পোস্টটি কপি অথবা শেয়ার করুন এবং আপনার পরিবার এবং বন্ধুদের সাথে আপনার মাধ্যমে কেউ কিছু জানতে পারলে, নিয়মিত আমল করলে তা সদকায়ে জারিয়া হিসেবে গণ্য হবে।